গোলামের পুত, টাকা পয়সা কি তোর বইনের লেগার তোর মার লেগা গুছাইছস? হ্যাঁ, আমাকে কি ভবিষ্যৎ নাই? তোর থোত মরা একবার বসকাইলাম তোরা যে আমি কইলাম যে একটা টাকা পয়সা দিবি না, কি সুন্দর করে আল্লাহ না পার্লারে পার্লারে কালিরে সাজাইলে কি না সাজাইলে কি, ওটা দুর্গার মতোই লাগবে। শুনেন আম্মা, আমি একটা সাফ সাফ কথা বইলা দিয়ে আসছেন, খায়া এক দুই একদিন বেড়ায়া সুন্দর মতো চলে যাবেন, কিন্তু আপনার ছেলে আসলে কোনো টাকা পয়সার কথা বলবেন না। যদি কোনো টাকা পয়সার কথা বলেন ভবিষ্যৎ আর এবারে দ্বারকা চাইতে পারবেন না, সেই ব্যবস্থা করে ছেড়ে দিব।
আমি আমার বোনের বিয়ের সম্পূর্ণ খরচ আমি দিব।
এক টাকাও দিতে পারবি না, এক টাকাও দিতে পারবি না আমি উপস্থিত থাকা অবস্থায়।
আমি দিব। তুমি উপস্থিত থাকা অবস্থায় যদি আমি দিতে না পারি তাহলে তোমারে অনুপস্থিত রেখা আমি আমার বোনের বিয়ে সম্পূর্ণ করব, যত টাকা খরচ লাগে।
আপনার মাইয়ার যে সোফা, এই সোফা লয়া শ্বশুর বাড়ি যায় দুই দিনে সংসার করে খাইতে পারবো না। এই টাকা পয়সা বাইঙ্গা শুধু শুধু বিয়া দিমু এটারে। আর যদি আমার মতো সুন্দর হয়তো ধ্বংস করে ফেলাইতো দুনিয়া। তোর দায়িত্বের খেতায় আগুন মার, এক পয়সা দিতে পারবি না। যদি দেখি না যে একটা টাকা দিছস ওই বুড়া বেড়িরে আর ওই কালি ছেড়ে, ওই ছেলের বিয়ার লেগে এক টাকা দিবি না। আমার বোনের ঘরে বিয়া দিছি, কোনো টাকা পয়সা লাগে নাই। তোর বোনের এমন কালিকে, তোর বোনের দোষে তোর বোনের টাকা লাগবে বিয়ে দিতে, কোনো এক টাকা দিতে পারবি না। যদি এক টাকাও দাস না, কে আমার তো ঘটায় ফেলাম ঘরের ভিতরে দেখিস, একটু কয়ে দিবি। পয়সা আনার গানা বাজনা করা লাগবো না। 2 টাকা দিয়ে 5 টাকা তো লইয়াই যান, প্রতি মাসে আপনাকে খরচ পাঠাই, এক মাসে তো না পাঠাইলে ব্যাটকায় থাকবেন না খাইয়া। নাইছে পোলারও তো দিছি, যা আসিল জমানো দিয়া দিছি, এগুলো আপনি আমারা শোনান কেন? আসেন, আপনাদের আসলে কোনো আকেল জ্ঞান নেই। ঢাকার শহর মানুষের একবেলা খাইতে দেওয়া যায়, থাকার জায়গা আছে কোন হুটহাট করে যাইসা পরের।
বৌমা, তোমার ননটা তো বড় হইছে, বিয়ে শাদী দেওয়ান লাগে, এর লগেই আইছে, নাহলে কিন্তু আইতাম না।
ও আচ্ছা, এই ঘটনা না। এখন আইছেন কি নিতে মোটা অঙ্কের টাকাটা?
আমাকে তো অবস্থা জানোই, পোলারে ফোন দিছিলাম, পোলায় আইতে কইছে।
পোলা আপনাকে লাগে ব্যাংক ব্যালেন্স কইরা রাখা দিছে, আপনারা আইবেন 2 দিন পর পর, আর 2 দিন পর পর ডাইলা ডাইলা খালি দিব জোলাটা বইরা। আর বুঝলাম না তুমি কি হিজলা নাকি? কত মাইয়া করে দেখি প্রেম করে পলায় জায়গা, পলায় তো যাইতে পারো না, ওই যোগ্যতাও নাই।
ওর বিয়ার লেগে যে কয়টা টাকা রাখছিলাম পোলারে দিছি ব্যবসা করার লেগে, এখন তো আমার হাতে একদম খালি।
পয়সা আনার গানা বাজনা করা লাগবো না। 2 টাকা দিয়ে 5 টাকা তো লইয়াই যান, প্রতি মাসে আপনাকে খরচ পাঠাই, এক মাসে তো না পাঠাইলে ব্যাটকায় থাকবেন না খাইয়া। নাইছে পোলারও তো দিছি, যা আসিল জমানো দিয়া দিছি, এগুলো আপনি আমারা শোনান কেন?
ভাবি, আপনি ব্যবহার এত খারাপ করেন কেন?
হয়েছে আমার ব্যবহার ঠিকই আছে, আপনার যে সুমধুর ব্যবহার, একটা পোলা তো ধরে জীবনে পলায় যেতে পারলেন না, ওই যোগ্যতা ক্ষমতা নাই। আইছে ভাবি আপনার ব্যবহার এত খারাপ কে?
আমার ভাই আর আমার মার মানিজ্জত খাওয়ার লেগে আমি অন্য বেড়ালে বাইকে যাবো না।
তাও তো বাচ্চা যেতাম, অন্তত টাকাটা তো বাচ্চা যেত।
আপনার বোনের মতো তো আমি, আমার চরিত্র খারাপ।
চুপ থাকস না।
কি চুপ থাকবো? আপনার মেয়ের যে সোফা, এই সোফা লয়ে শ্বশুর বাড়ি যায় 2 দিনে সংসার করে খাইতে পারবো না। এই টাকা পয়সা বাইঙ্গা শুধু শুধু বিয়া দিমু এটারে। আর যদি আমার মতো সুন্দর হয়তো ধ্বংস করে ফেলাইতো দুনিয়া।
না বৌমা, তুমি সত্যিই অনেক সুন্দর। ওই যে কি একটা ওই যে প্রতিযোগিতা হয় না সুন্দরী গো, ওখানে গেলে তুমি এককালে ফার্স্ট পুরস্কার পাইতা।
আসলে এক মিনিট, আপনি কি আমারে পিন মারতেছেন নাকি?
না না, তোমারে পাই আমার পোলা অনেক ধন্য।
তুমি এত চাপা চাপা খেলে গে, বেটি সুন্দর। ইস।
আর একটু কইতে হয়।
শুনান আম্মা, আমি একটা সাফ সাফ কথা বইলা দিয়ে আসছেন, খায়া এক দুই একদিন বেড়ায়া সুন্দর মতো চলে যাবেন, কিন্তু আপনার ছেলে আসলে কোনো টাকা পয়সার কথা বলবেন না। যদি কোনো টাকা পয়সার কথা বলেন ভবিষ্যৎ আর এবারে দ্বারকা চাইতে পারবেন না, সেই ব্যবস্থা করে ছেড়ে দিন।
বৌমা থাকতে পারবো না, আইসি টাকার লগে পোলার লগে কথা কইয়া যামুগা।
আপনার এই কালী মেয়েরা বিয়া দিবেন টাকা পয়সা দিয়ে হুদাই, এরা দেখলে আমারই তো ঘিন করে, মানুষে কেমনে নিব? আমার কথা তো তোর দরকার নেই আম্মা। আপনার এই মেয়ে টাকা পয়সা ছাড়া যদি বিয়া দিতে পারেন তাহলে দিবেন, নাইলে নাই।
বৌমা তোমারও তো বিয়ে হইছে, আমার মাইয়েরও বিয়ে হইব, চিন্তা করো না।
আমগো বিয়ে হইতে তো টাকা পয়সা লাগে না, আপনার পোলা তো আমার পিছনে পাগলের মতো ঘুরছে, পাগল হইয়া বিয়া করছে, কারণ আমার সৌন্দর্য আছে দেখা। আপনার মেয়ে তো আমার একটা পশমেরও যোগ্য না। দেখছেন যেই কালার কালা, তার উপরে কি সুরত।
আমার মায়ের যে আছে তোমার তাও নাই। কদ্দুর পড়ালেখা করছো, আমার মাইয়া মাশাআল্লাহ অনেক পড়ালেখা করছে, এর লেগেই তো ওই যে মেম্বারের পোলার লগে আমার মায়ের বিয়ে হইব, মেম্বারে নিজেই কইয়া গেছে।
মেম্বার আপনার এর উপর সীমাইয়া নিব কইছে না, তাহলে আবার টাকা চাইকে? এক টাকাও লাগবে না, টাকা ছাড়া বিয়া দিবেন আপনার এই মেয়া।
মেম্বারে কোনো টাকা চায় নাই, ওই যে মেম্বারে বাড়িতে কয়েকজন মানুষজন আইব, খাওয়ান লাগে না, একটা ইয়ে আছে না আমাকে কর্তব্য।
পানি খাওয়াইয়া মেম্বরের পোলা যেন তেন বিষয় না, বিদায় করেন।
আচ্ছা ভাবি, একটা জিনিস বুঝলাম না, আপনার থেকে টাকা নিতেছে?
কি কইলি তুই? তোর বাপ ইনকাম করে দিয়া গেছে, বেশি কথা কবি তোর গলাটা বসে একবার পাড়া দিম দেইস।
আর মরা বাপের আবার তো লোকের লেগা এত কথা কইস না, চুপ থাকস না, তুই হের লাগে পারবি?
চুপ থাকস না, চুপ থাকস না করতে করতে তো এই পর্যন্ত হেরে লাই দিয়া হালাইছো।
আমারে কিন্তু কথা কম কইতে কয়, আমি কিন্তু সত্যি সত্যি ওর চাপাটা বাড়ায় পাড়া দিম একবারে।
তোর ভাই তো পারে না, তুই করতে পারবি।
কি কইছেন কি?
কিছু কই না, আর খিদা লাগছে কটা বাদ দাও।
কোনো বাত নাই, চুপচাপ বসে থাকবেন। আর আপনার ছেলে আসলে খবরদার কোনো টাকা পয়সার কথা কইবেন না। যদি দেখছি না তুই এখানে বেশি কথা কইছস, তোর সত্যি সত্যি গলাটা বেঁধে পাড়া দিম আইসা দিস.
আমি বসে থাকবো, যান।
বয়ে থাকবো, যাও, তোমার মতো তেরকা ডানা।
আইসে মনে হয়।
প্রচুর গরম বাইরে আজকে, এক গ্লাস পানি আনো তো। বুঝলাম না, ও করে রয়েছো কে? মনে হয় আল্লাহ ঠাড়া পড়ছে তোমার উপরে। হ্যাঁ কি হইলো? কথা কয় না, সমস্যা কি?
তোমার মা আর বোন আসছে
ভালো কথা,
বেড়াইতে তো আসে নাই,
কি লিখাইছে?
তোমার ছোট বোনের বিয়ে ঠিক করছে।
আলহামদুলিল্লাহ, অনেকদিন ধরে চেষ্টা করতেছিলাম ওর একটা বিয়ের সাথে দিব।
হ্যাঁ আলহামদুলিল্লাহ তো বলতেছ, এখন তো টাকা পয়সা আমগো দেওয়া লাগবে, আসছো তো টাকা নেওয়ার জন্য।
আচ্ছা আমি দেখতেছি, তুমি চিলাচিলি করো না, যাও ভিতরে যাও।
তুমি দেখলে হইবো না তো, তুমি এক টাকাও দিতে পারবে না।
শোনো, ও আমার ছোট বোন, ওর প্রতি আমার একটা দায়িত্ব আছে না? তুমি বলো, তোমার যদি ছোট বোনের যদি একটা বিয়ের সাথে ঠিক হয়, তোমার কি একটা দায়িত্ব কর্তব্য থাকবো না?
তোর দায়িত্বের খেতায় আগুন মার, এক পয়সা দিতে পারবি না। যদি দেখি না যে একটা টাকা দিছস ওই বুড়া বেড়িরে আর ওই কালি শরীরে, ওই শরীর বিয়ার লেগে এক টাকা দিবি না। আমার বোনের ঘরে বিয়া দিছি, কোনো টাকা পয়সা লাগে নাই। তোর বোনের এমন কালিকে, তোর বোনের দোষে তোর বোনের টাকা লাগবে বিয়ে দিতে, কোনো এক টাকা দিতে পারবি না। যদি এক টাকাও দাস না, কে আমার তো ঘটায় ফেলাম ঘরের ভিতরে দেখিস, একটু কয়ে দিলাম।
আমার বোন কালা, এটা কি আমার দোষ? আমার বোন কালা, এটা কি আমার মার দোষ?
তোর মার দোষ।
আমার বোন কালা আমার বাপের দোষ? হ্যাঁ, আমার মার দোষ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিছে না, কি খাই এটা দুনিয়া আনছে আল্লাহ জানে কোন বেটার জানি লই আইছে দুনিয়া।
আল্লাহ দিছে হইছে। মুখ সামলায় কথা বলো, কথা লিমিট রাইখা বলবা।
লিমিট রাইখেই বলছিলাম প্রথমে, ভালোভাবে বলি নাই যে এক টাকাও দিতে পারবি না, কেন তর্কাতর্কি করতেছস? সত্যি কথা যদি দেখছি একটা টাকা দিছ, সত্যি কথা কসম আল্লাহর দেইস, ঘরের মধ্যে কেমন ঘটায় ফেলাম তোর।
আম্মা, আম্মা, আম্মা,
মফিজ নি বাবা আইসো,
ও আম্মা, বয় না।
একটু ফোনও দেস না মায়েরে, কয়দিন হয়েছে তোর লাগে কথা কই না।
আম্মা আমি একটু ব্যস্ত, কি করবো আম্মা?
ওই তোরে ফোন দিলে একটা বেড়ায় কথা কয়, কয় ওই ব্যস্ত আছে ব্যস্ত আছে এটা কয়।
ওই মোবাইলের ভিতরে হয়তো তুমি যখন ফোন দিয়েছো তখন আমি অন্য জায়গায় কথা বলতেছি, লেখা ব্যস্ত কইছে।
বেড়ারে কয়বার কইলাম একটু তোর কাছে দে, মফিজের কাছে বেড়ায় দিল না।
আচ্ছা হুন হন, ভালো কথা, যেটা কাজের কথা, আর বিয়ের সাথে মোটামুটি ঠিক হইছে।
হ ওই যে কার লগে জানো, মেম্বার আছে না, মেম্বারের পোলার লগে।
হুম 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 ওই হজরত মেম্বারের পোলার লগে।
হ তোর বুইনে পরীক্ষা পাশ করছে না, ও তো অনেক দূর পড়ালেখা করাইছিস তুই। এখন মেম্বারের পোলাই কইছে নিব, এখন হ্যাঁ কোনো চাওয়া পাওয়া নাই, তাও তো আমাকে একটা কর্তব্য আছে না। তুই না কইছস ওই যার লেগে যে কয় টাকা রাখছিলাম তুই নিছিলি দিবি, এখন ওই কয় টাকা দিলি ওই বেশি লাগতো না বাবা।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমার বোনের বিয়া, ওর গরদুয়ার আমি সাজাই দিব, সমস্যা নাই। আর বিয়াতে যত খরচ হয় সব আমার দায়িত্ব।
আর তোর বুইনে কইছে একটু ওই কি আল্লাহর আছে না, ওই আল্লাহরে সাজবো।
আল্লাহর না পাল্লার ওইটা।
ওই যাই হোক, ওই তো আমরা তো আগের মানুষ, তো আমাকে সময় তো লাগে না।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না।
গোলামের পুত, টাকা পয়সা কি তোর বোনের লেগার তোর মার লেগা গুছাইছস? হ্যাঁ, আমাকে কি ভবিষ্যৎ নাই? তোর থোত মরা একবার বসকাইলাম তোরা যে আমি কইলাম যে একটা টাকা পয়সা দিবি না, কি সুন্দর করে আল্লাহ না পার্লারে পার্লারে কালিরে সাজাইলি কি না সাজাইলি কি, ওটা দুর্গার মতোই লাগবো।
তুমি এগুলো কি বলতেছো? তোমার মাথা ঠিক আছে?
কি বলবো তোমার, কি চুম্মা দিমু তোমার? সুন্দর মতো বইলা যায় নাই যে একটা টাকা দিতে পারবা না?
ভদ্রতা বজায় রাখো, এখানে আমার আম্মা আছে।
বৌমা তোমার কি পোলা লাগে খালি একটু পর পর এমনে দাও এমনে দাও?
আপনি এখানে দেখে আমি এখন ওরা কিছু বলতেছি না আম্মা, আমি কিন্তু আপনার অনেক সম্মান করতেছি। আমি আপনাকে প্রথমেই বলছিলাম যে আপনার ছেলে আসলে কোনো টাকা পয়সার কথা বলবেন না।
আমি তো পোলাতে কোনো টাকা চাই নাই।
কি লজ্জা শরম নাই? হ্যাঁ
কি হয়েছে, সমস্যা কি তোমার?
কি হয়েছে মানে এখনো তো কিছু করেই নাই, শুরু করছি মাত্র।
কি করবা?
হ্যাঁ
আমি আমার বোনের বিয়ের সম্পূর্ণ খরচ আমি দিব,
এক টাকাও দিতে পারবি না, এক টাকাও দিতে পারবি না আমি উপস্থিত থাকা অবস্থায়।
আমি দিব। তুমি উপস্থিত থাকা অবস্থায় যদি আমি দিতে না পারি তাহলে তোমারে অনুপস্থিত রেখা আমি আমার বোনের বিয়ে সম্পূর্ণ করব, যত টাকা খরচ লাগে।
ওরে সোনারে, তুমি আমাকে অনুপস্থিত রেখে তারপরে বোনেরা টাকা দিবা? তোমার কি মনে হয় এটা কোনোদিন সম্ভব?
সম্ভব,
শুনি কেমন?
পুরুষ মানুষের কাছে সবই সম্ভব, মহিলা মানুষের কাছে অসম্ভব হইতে পারে।
হ্যাঁ কিভাবে? হ্যাঁ আমি একটু শুনি কিভাবে।
শুনবা? হুম, আমার সংসারে আসু বিদায়তে তুমি এত নাক গলাইতেছ, তাই না? আচ্ছা তুমি ধরো যদি আমার সংসারে না থাকো তাহলে তুমি নাক গলাইবা কিভাবে?
এক মিনিট, সংসারটা শুধু তোমার না আমারও।
আচ্ছা মনে করো দুজনেরই সংসার, এখন যদি এই যে দুজনের সংসার আস্তে করে ফাটল ধরে যদি ফাঁক হয়ে যায়, তুমি এক দেশে আমি এক দেশে, তাহলে কি সংসার থাকবে?
তোর কি মনে হয় আমি ফাটল ধরানোর জন্য এই সংসারে এতদিন ধরে আছি?
আর তোমার কি মনে হয় ফাটল ফাটল আমি ধরামু না? আমি ধরামু ফাটল। তুই আমার মারে দেখতে পারস না, আমার বোনের দেখতে পারস না, আমার আত্মীয় স্বজন দেখতে পারস না, তোরে কি আমি ধুয়া দিয়ে পানি খামু? হ্যাঁ, প্রত্যেকটা মুহূর্তে তুই আমার যন্ত্রণা দেস। আমি আমার বোনের বিয়ে দিব, আমি আমার টাকা ভাইয়া আমার বোনের বিয়ে শাদী দিব, তোর সমস্যা কি?
কার গায়ে হাত তুলছিস?
বেয়াদব কোথাকার!
তুই আমার থাপ্পড় দিস, থাপড়া তো।
আবার কথা কস, বেয়াদব, কত বড় বেয়াদব আম্মা, তুমি চিন্তা করে দেখো, ও স্বামীর গায়ে হাত দেয়।
তুই আমার গায়ে হাত তুললি কেন?
কি হইছে?
তোর এত বড় সাহস কে দিয়েছে তুই আমার গায়ে হাত তুলস?
আবার কথা কস, তোর ঠোঁট একবারে শিলি করে দেবো বান্দির জি।
জামাই যে জায়গা মারে ওই জায়গা বেহেস্তে যাবে মাই ফেলে।
এই আপনি কথা বললেন না।
আবার আমার মার সাথে উচ্চ স্বরে কথা কস।
সংসারের মধ্যে অশান্তি লাগায় বুড়ির বাচ্চা বুড়ি।
বাইরা তুই, তুই বাইরা, তুই বাইরা।
কে বেরেবো? কই বেরিব? কেন বের হমু?
তোর বাপ মার লগে তোর 14 গোষ্ঠীর লগে বোঝাপড়া কইরা তারপরে তোর আমার সংসার আনুম, এর আগে আনবো না।
আমি এক ইঞ্চিও বের হমু না।
তুই এক ইঞ্চি বেরোবি না, তোরে কিন্তু মনে কর একবারে এই জায়গায় ধরবো না, ধরে কিন্তু একবারে বুঝস তো কি করবো।
আর আমি কি করুম? তোর কি চুমা দিম মনে হয়?
আমার চুম্মা দেওয়ান লাগবো না, আমার কিছু করণ লাগবো না, আমি তোরে নিয়ে সংসার করবো না। যে আমার মা বাপের সম্মান দিতে পারবো না তার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
তুই সংসার করার কে না করার কে সব এটা আমার সংসার।
বৌমা
এই বুড়ি চুপ, ফাজিল মার্কা মহিলা গ্যাঞ্জাম লাগাই দিয়া বৈশা বৈশা নাটক দেখে আবার বৌমা বৌমা।
আম্মা তুমি হ্যাঁ চুপ থাক, চুপ থাক।
আমি কিসের বৌমা? আমি তোর কোনো বৌমা না।
আম্মা তুমি এনে বসে আছো, তুমি সাক্ষী আল্লাহ সাক্ষী। পরে আমি এই মুহূর্তে তালাক দেবো, এক তালাক,
বাবারে
এটা ঠিক হইতাছে না।
দুই তালাক, তিন তালাক। তোর আমি তালাক দিয়া লাইছি, তোর লগে আমার কাটসিট হয়ে গেছে, তুই তালাক, তুই তালাক, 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 এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইক তালাক।
তুই 100 তালাক দিলেও আমি যাব না।
এটা ঠিক হইতাছে না।
কোনটা ঠিক কোনটা ভুল আমি তুই যাবি, তোর ঘাড়ে হয়ে যাবো, যা।
আমি যাব না। তোরে দেখা ছাড়মু শয়তানের বাচ্চা দিস, আমি পুলিশ নিয়ে আইতেছি, তোর নাম মামলা করবো দিস.
পুলিশ কেন, পুলিশের বড় কেউ থাকলে এটাও নিয়ে গেছে, যা যা।
আনতাছি, ওয়েট আনছি।
আমি সংসার ইংলিশ পড়াইছে ওইটা আনছি।
কি করলি বাবা এটা তুই?
যা করছি ভালো করছি,
কি করলো বৌমায়? উঠছি
ওইটা তোমার জানি না লাভ নেই। মানে আমার দেখবে আবার আসবে, মানে এই কথার দ্বারা কি বোঝা যায় মা জানো? নারীরা খুব ভয়ঙ্কর হয়। উঠো চলো।
এখন একটা কথা, ওই যে বিয়ের সময় বৌমা একটা লাল এক কালার একটা শাড়ি পরছিল না, ওই শাড়িটা তো বৌমায় পরে নাই, ওইটা বিয়ের সময় দিয়ে দিস.
ওইটা দিব না, আরো নতুন শাড়ি কিনা দেবো, আরো ভালো আরো দামি শাড়ি কিনা দেবো।
আচ্ছা।